আসসালামু আলাইকুম। শুনছেন সংবাদ শিরোনাম। কসবায় দেড় কোটি টাকার ভারতীয় পণ্য জব্দ। এখন শুনবেন বিস্তারিত। ব্রাহ্মণবাড়িয়ার কসবায় দেড় কোটি টাকা মূল্যের ভারতীয় পণ্যসামগ্রী জব্দ করেছে বর্ডার গার্ড বাংলাদেশ, বিজিবির। গতকাল বিজিবির ৭ ব্যাটালিয়ন উপজেলার মজলিশপুর এলাকায় অভিযান চালিয়ে ভারতীয় শাড়ি, থ্রি-পিস, প্রসাধনী ও পটকাসহ বিভিন্ন পণ্যসামগ্রী জব্দ করে। বিজিবির ব্যাটালিয়ন অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ জিয়াউর রহমান এ তথ্য নিশ্চিত করেছেন। তিনি জানান, সীমান্তে নিরাপত্তা রক্ষা, চোরাচালান প্রতিরোধে বিজিবির আভিযানিক কার্যক্রম ও গোয়েন্দা তৎপরতা সর্বতোভাবে অব্যাহত রয়েছে। চোরাচালান বিরোধী অভিযানের অংশ হিসেবে শুক্রবার ভোর সাড়ে ৫টার দিকে সীমান্তবর্তী মজলিশপুর এলাকায় বিশেষ অভিযান পরিচালনা করা হয়। এ সময় ১ কোটি ৫৩ লাখ ৫২ হাজার টাকা মূল্যের ভারতীয় শাড়ি, থ্রি-পিস, প্রসাধনী ও পটকা জব্দ করা হয়। এ ধরনের অভিযান অব্যাহত থাকবে বলে বিজিবির পক্ষ থেকে জানানো হয়েছে।
brahmanbaria24.news.